আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে উরফে উরফে কত যে আত্মীয় আছে, এটা একমাত্র আমার আল্লাহই জানে। কিন্তু কাজে কামে আর কোনো আত্মীয় বিচারা পাওয়া যায় না। বিপদ পড়লে আত্মীয় স্বজন চিনা যায়, বাড়ি ঘরের মানুষ চিনা যায়, ঘরের লোক চিনন যায়, কিন্তু এমনে আত্মীয়র অভাব নাই। এই আত্মীয়, হে আত্মীয়, কত রঙের, কত ঢঙ্গের কথা কয় না। তো বিপদ পড়লে চিনন যায় যে আত্মীয় কারে কয়, কোনটা আসল আত্মীয়, কোনটা নকল আত্মীয়। উরফে উরফে কত মানুষে কত কিছু যে দিয়া লায়, খাওয়ায় লায়, ফিন্দায় লায়, কিন্তু কামের সময় কেউরে বিচারা পাওয়া যায় না। তো আমি যে কথাটা কইছি, উরফে উরফে যারা নি এত খাতির মারান, এত জ্বলে, জ্বইল্লা ছারখার অইয়া যায়গা, কিন্তু ভিত্তে ভিত্তে তো কেউরে পাই না। ভিত্তে ভিত্তে কেউরে পাই না। উরফেদা সবাই ফিরিতি করে, কিন্তু ভিত্তেদা সামনের তেনে গিয়ে শুরু করে বদনাম গাওয়া। আছে না এমন লোক? তো এসব আলগা ফিরিতির বাজার শেষ। আলগা ফিরিতি করেন না। বর্তমানে সমাজের মধ্যে এমন আলগা ফিরিতি করার লোকের অভাব নাই, কিন্তু কাম কাজের সময় বিপদ পড়লে পাশে কেউরে পাওয়া যায় না। বাড়ি ঘরের মানুষ কন, বন্ধু বান্ধব কন, আত্মীয় স্বজন কন, বিপদ পড়লে চিনন যায় কাডা আপন, কাডা পর। কিন্তু উরফে উরফে অসংখ্য আত্মীয় আছে। আমি দেখছি, আমার দিয়েই দেখছি, এমনে আমারে কত মানুষ আমারে ভালোবাসতাছে উরফে উরফে, কিন্তু বিপদ হইরা দেখছি কেউ না বালা করে 100 টিয়াও পাইছি না। তো এইসব কই আলগা ফিরিতি দেয় না। কথা হইলো কোনটা, আলগা ফিরিতির বাজার নাই। অনেক অনেক লোক আছে বর্তমানে যে সমাজের মধ্যে আলগা ফিরিতি দেয়। তো যে জানি এসব আলগা ফিরিতি দেখায়, এসব লোক ঘরে কই, এসব দুই নম্বরি ফিরিতি করার চেয়ে না করা অনেক বালা, অনেক বালা। অনেক লোকে ইমনের আলগা ফিরিতি দেখায়, হ্যাঁ, আমার এই আত্মীয় আর আমার ভাই লাগে, আমার বাগিনা লাগে, আমার মামু লাগে, আমার চাচতো ভাই, আমরা এক রক্তের না। এই যে একটা কুয়ারার কথা কয় না, কিন্তু বিপদ পড়লে দেওয়ান যায় কাডা কোন রক্ত, এবি গ্রুপের রক্ত না বি গ্রুপের রক্ত না সি গ্রুপের রক্ত। কি কইছি বুঝছেন? তো এইটাই কই আর কি, যে সমাজের মধ্যে অনেক অনেক লোক আছে আলগা ফিরিতি দেখায়, আলগা প্রেম, আলগা ভালোবাসা। কি কইছি বুঝছেন? বিপদ পড়লে বুঝন যায়। তো এইটাই কইছি, বিপদ সবার আসার দরকার আছে। বিপদ না আসলে মানুষ চিনা যায় না কে আপন কে পর। তো বর্তমানে সমাজের মধ্যে আলগা ফিরিতির লোকের অভাব নাই, কিন্তু কামের সময় একটারও বিচারা পাওয়া যায় না। কথাটা সঠিক কিনা কমেন্টসের মাধ্যমে আপনারা আমারে জানাইবেন। সবাই ভালো থাকবেন। শোনেন, সমাজের মধ্যে, বাড়ি ঘরের মধ্যে অনেক অনেক লোক আছে, আলগা ফিরিতি দেখায়। তো আমার কথা শোনেন, বর্তমানে আলগা ফিরিতির বাজারটা দম, সবাই সবারে চিন্না লাইছে, বুঝলেন না? বিপদো পড়লে চিনন যায় কোনটা আসল আত্মীয় আর কোনটা নকল আত্মীয়। কি কইছি বুঝছেন? বিপদো পড়লে চিনন যায়, আপন ভাইয়েরও চিনন যায়, আপন বোনেরও চিনন যায়, বাপ মারও চিনন যায়। কথাটা সত্যি কিনা কমেন্টসের মাধ্যমে জানাইবেন।